আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মানুষের শরীরে ৩৬০টি জোড়া রহিয়াছে, সুতরাং তাহার জিম্মায় জরুরি যে প্রত্যেক জোড়ার পক্ষে উহা সুস্থ থাকার শোকরানা স্বরূপ প্রতিদিন যেন একটি করিয়া সৎকা করে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতিদিন এত সৎকা অর্থাৎ ৩৬০টি করিয়া আদায় করার শক্তি কাহারও আছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, মসজিদে থুথু ইত্যাদি পড়িয়া থাকে, উহার উপর মাটি দিয়া দেওয়া ও সৎকার সোয়াব রাখে। মানুষের চলার পথ হইতে কোনো কষ্টদায়ক জিনিস সরাইয়া দেওয়া ও সৎকা। আর চাশতের নামাজ এই সবগুলি সৎকার সমান হইতে পারে। মিশকাত। যেহেতু নামাজের মধ্যে শরীরের প্রতিটা জোড়া এবাদতে মগ্ন থাকে, সেহেতু প্রত্যেক জোড়ার পক্ষ হইতে যেন সৎকা হইয়া গেল। অন্য হাদিসে এই সমস্ত জিনিসের আরও দৃষ্টান্ত উল্লেখ করা হইয়াছে, যেমন এরশাদ হইয়াছে যে কাহাকেও সালাম করাও সৎকা, সৎ কাজের হুকুম করা সৎকা, অসৎ কাজে নিষেধ ও বাধা দেওয়াও সৎকা, স্ত্রীর সহিত মেলামেশা করাও সৎকা। আর এই সব কিছুর বরাবরই হইল চাশতের ২ রাকাত নামাজ, কেননা উহা দ্বারা সমস্ত জোড়ার পক্ষ হইতে সৎকা হইয়া যায়। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো ব্যক্তি নিজের খাহেশ পুরা করে, ইহাও কি সৎকা হইবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, যদি সে অবৈধ স্থানে পূর্ণ করিত তবে গুনাহ হইত কি না? আবু দাউদ। অর্থাৎ যেহেতু হারাম কাজ করা গুনাহ, কাজেই উহা হইতে বাঁচিবার নিয়তে স্ত্রীর সহিত মেলামেশা করা অবশ্যই সওয়াবের কাজ। এমনইভাবে খানাপিনা, ঘুমানো, পোশাক পরিধান করা এই সবই ইবাদত। তবে শর্ত এই যে আসলেই যেন আল্লাহ তাআলার এতাআত ও আনুগত্যের নিয়তে হয়।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, যে সমস্ত বিষয়ের উপর উল্লেখ করা হইয়াছে প্রতিটা কাজই হলো সদকা। বিভিন্ন হাদিসে এরকম আছে, মুসলমান যখন আল্লাহর সন্তুষ্টির জন্যে কাজ করে সে কাজটাই সোয়াব এবং কোনো কোনো কাজ সদকা স্বরূপ সোয়াব পাওয়া যায়। তাই প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা আমাদের প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহর হুকুমকে পালন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।